হ্যালো এভরিওয়ান, আপনারা এর আগে দেখেছেন মাটির ব্যাংকের টাকা রেখে আমি কুরবানির জন্য রেখেছিলাম এবং সেই কুরবানি গরু কিনলাম। তো ভাবলাম কুরবানির মাংসটা একটু দেখাই, অন্য কিছু ভেবে আমি দেখাচ্ছি না। তো আমার কুরবানির মাংস আমার হাজব্যান্ড রান্নার জন্য দিয়ে গেল। তো আমি আবার তিন ভাগ ছাড়া রান্না করব না, এই জন্য মাংসগুলো রেখে দিয়েছি। এখন বাজে 3টে। তো সব মাংস নিয়ে এসে তারপরে তিন ভাগ করে আমি রান্না করব, এটা আমার মনের ইচ্ছে। তো আশেপাশের মানুষদের সবাইকে দিয়ে তারপর রান্না করব। এবং আমার হাজবেন্ড রাস্তা থেকে মানুষ ডেকে নিয়ে এসে মাংস দিয়েছে এবং আমিও দিয়েছি আমার হাত দিয়ে, এবং আশেপাশে যারা আছে তাদেরকেও দিয়েছি। দেওয়ার পরে এই যে রান্না করেছি, গরুর মাংস রান্না করছি, পোলাও রান্না করেছি আর মুরগির রোস্ট রান্না করেছি। এখন প্রায় মাগরিবের আজানের সময় হয়ে গেছে, এখনও আমরা খাইনি, ঘুমাচ্ছে। আর এদিকে আরেকটা মাংসর বসিয়ে দিয়েছি, এটা হাড় নলা, এগুলো রান্না করে রেখে দেব, এই জন্য এটাও রান্না করা শুরু করেছি, কারণ সেই মাগরিবের আজান দিচ্ছে। তো ছেলেকে ডাকবো। আর এদিকে কিন্তু খেয়ে নিয়েছি আমরা। তারপরে দেখি যে ছেলে আমাকে বলছে যে আম্মা আমাকে মাংস দাও খাবো। এখন রাত বাজে প্রায় 11টা। তো ছেলেকে 2 পিস মাংস দিয়েছি, আলহামদুলিল্লাহ খাচ্ছে। আমার ছেলে এভাবে কখনোই মাংস খায় না, মানে কেনা মাংস কখনোই এভাবে খায় না। সে মাংস খেতেই চায় না, মাছ মাংস সে পছন্দ করে না। অথচ কুরবানির মাংস আমার কাছে বলছে আম্মা আমাকে মাংস দাও। তো গরম করে 2 পিস দিয়েছি, মাশাআল্লাহ খাচ্ছে। তো এই ছিল আজকের, সরি এটা কালকের ভিডিও, সময় পাইনি। তো বন্ধুরা আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। একদম সবাই ঘুমিয়ে গেছে, এদিকে আমার হাজবেন্ডও ঘুমিয়ে গেছে, আমি ঘুমাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।